ইসরায়েল ও লেবাননের পাল্টাপাল্টি হামলায় আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে যুদ্ধের মধ্যেই এবার লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে প্রায় পুরো অঞ্চলেই সেই যুদ্ধের আঁচ ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের প্রেস সচিব মেজর জেনারেল প্যাট্রিক রাইডার সোমবার 23 সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছেন। সেনা পাঠানোর কথা জানালেও ঠিক তাদের সংখ্যা কত হবে বা তাদের কাজ কি হবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। মধ্যপ্রাচ্যে বর্তমানে প্রায় 40,000 মার্কিন সেনা রয়েছে। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এবং সতর্কতার অংশ হিসেবে আমরা আরও অল্প পরিমাণ মার্কিন সামরিক কর্মকর্তা পাঠাচ্ছি। তবে অপারেশনাল নিরাপত্তার বিবেচনায় তাদের বিষয়ে বিস্তারিত জানানো সম্ভব না। এদিকে ভূমধ্যসাগরের উদ্দেশ্যে ভার্জিনিয়া ছেড়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার ইউএসএস ট্রুম্যান, দুটি ডেস্ট্রয়ার ও একটি ক্রুজার। ওমান উপসাগরে আগে থেকেই মোতায়েন রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার ইউএসএস আব্রাহাম লিঙ্কন। এখন ইউএসএস ট্রুম্যানও ওই অঞ্চলে গেলে আরও সহিংসতা বৃদ্ধি পেলে দ্রুত পদক্ষেপ নিতে পারবে যুক্তরাষ্ট্র। চলতি সপ্তাহে হঠাৎ করে ইসরায়েল ও লেবাননের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। ইসরায়েলের সেনাবাহিনী লেবাননের অন্তত 1600 লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। সোমবার চালানো এই সব হামলায় 35 শিশুসহ প্রায় 500 ব্যক্তি নিহত হয়েছে।